মাধ্যমিকে তোমাদের টোটাল মার্কসটা আছে হচ্ছে নব্বই, আর দশ নম্বর থাকবে হচ্ছে ওরাল। দশ নম্বরের ওরালটা স্কুলের উপরেই নির্ভর করে থাকে, আর বাকি তোমাকে পরীক্ষা দিতে হবে নব্বই নম্বর। এই নব্বই নম্বরের ক্যাটেগরি ওয়াইজ কোন জায়গা থেকে কিভাবে কোশ্চেন হয়, কিভাবে আমরা এই অল্প সময়ের মধ্যে নিজেরা তৈরি করব, সেটা আমি পর্যালোচনা আজকের অনুষ্ঠানে আমি তোমাদের কাছে করে দেবো। সিলেবাসে প্রথমে আমি দাগ নাম্বার অনুসারে বলবো, তোমরা জিনিসটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করবে। একের দাগ ফার্স্ট থাকবে ছটা কোশ্চেন। এই ছটা কোশ্চেন কিন্তু তোমাদের কাছে কম্পালসারি, কোনো অন নেই। এই ছটা কোশ্চেন চারটে অল্টারনেট থাকবে এমসিকিউ, সঠিক উত্তরটা তোমরা টিক মার্ক দেবে। সঠিকভাবে টিক মার্ক দিলেই তোমাদের মার্কস হবে। ফার্স্টে চলে আসি পাটিগণিত। আমি পাঁচটা ক্যাটাগরিতে ভাঙছি, ছটা ক্যাটাগরি: পাটিগণিত, অ্যারিথমেটিক, বীজগণিত, অ্যালজেব্রা, নেক্সট চলে আসি জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি আর পরিসংখ্যান। মোস্ট ছটা ক্যাটাগরি, প্রত্যেকটা জায়গা থেকে এক মার্কস করে থাকবে। আগের বারের কোশ্চেনে দেখবে সরল সুদ কষা থেকে ফার্স্ট কোশ্চেনটা দিয়েছে, তাহলে এইবার যদি একটু অংশীদারি কারবার বা চক্রবৃদ্ধি সুদ একটু গুরুত্ব দিয়ে ওই এমসিকিউগুলো করা যায়, তাহলে তোমরা একটু ফেসিলিটেট হবে। এইভাবে ছটা দাগের এখানে কোনো অপশন নেই, কারণ এই ছটা দাগ করতে করতে তোমার পরবর্তী যে দুয়ের দাগ আছে, তার পরবর্তী তিনের দাগ আছে, এই দুটো দাগও তৈরি হয়ে যাবে। এই জন্য এখানে কোনো তুমি স্পেসিফিক্যালি কিছু ভেবেচিন্তে ওইভাবে আমি যেভাবে একটা বললাম ওইভাবে করবে না। তাহলে একের দাগে ছটা কোশ্চেন হয়ে গেল। সঠিক জায়গায় টিক মার্ক দিলেই ফুল মার্কস, তথাপি আমি পূর্ণ বাক্যে উত্তর দিতে বললাম এবং অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা এবিসিডির মধ্যে কোনটা সেটাও আমি মেনশন করতে বলেছি। চলে আসি দুয়ের দাগে, ফিল ইন the blanks. বইয়েরগুলোই করবে, কোনো চ্যাপ্টার বাদ দেবে না, কারণ সত্য মিথ্যার কোশ্চেনগুলোও কিন্তু শর্ট টাইপে কনভার্ট করে দেওয়া হয়, একের নম্বরের মতো করে উপযোগী করে কনভার্ট করে দেওয়া হয়। দুয়ের দাগে থাকবে পাঁচটা অঙ্ক, আর তোমার হচ্ছে ট্রু ফলসেও থাকবে পাঁচটা। এই জায়গাটায় তুমি কিন্তু বইয়েরগুলো সবটা সঠিকভাবে করবে। চলে আসি চারের দাগ। চারের দাগ মানে করে দেখাতে হবে সঠিকভাবে। দাগ নাম্বারটা পরিষ্কার করে দেবে খাতার বাদিকে, আর দুয়ের দাগের কোশ্চেনগুলো একটা একটা করার পরে এক আঙুল করে ফাঁকা দেবে, আর উত্তরটা সুন্দর করে একটা বক্স করবে, দেখতে সুন্দর লাগবে। উত্তরের মধ্যে আমরা আবার একক লিখতে ভুলে যাই, এককটা সঠিক করে ভুলে যাতে না যাও লিখবে। এইবার চলে আসি ক্যাটেগরি ওয়াইজ। কেউ বলতেই পারো দুয়ের দাগের অঙ্কে আমি তো স্যার জ্যামিতি কিছুই বুঝি না, তাহলে স্যার কি হবে? আমি পরপর আসছি, সেই উত্তরটা আমি দেব।
তাহলে আমি যে আমার ভাগগুলো ডিভিশনের করেছি, প্রথমে আমি রেখেছি পাটিগণিত, তারপরে বীজগণিত, তারপরে জ্যামিতি। তাহলে পাটিগণিতের থেকে দুটো কোশ্চেন হবে, করে দেখাতে হবে, দুই দুগুণে চার। এই দুই মার্কসের অঙ্কগুলো এই চারের দাগে কিন্তু প্রত্যেকটাতে দুই মার্কস করে, দুই দুগুণে চার, পাটিগণিতে চার মার্কস করে দেখাতে হবে, না করে দেখালে যদি উত্তর তোমার রাইট হয় এক মার্কস পাবে, করে দেখালে সঠিক হলে দুই মার্কস। তাহলে দুটো পাটিগণিতের অঙ্ক হয়ে গেল। কোনগুলো করবে? বইয়ে দেখবে শর্ট কোশ্চেন আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে শর্ট কোশ্চেন আছে, সেই কোশ্চেনগুলো ভালো করে চর্চা করবে। কারো যদি এই মুহূর্তে কিছু না হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু তুমি অন্য কোনো রকম সিদ্ধান্ত নেবে না। সাপোজ পাটিগণিতের কোনো একটি চ্যাপ্টার সে বাদ দিয়েছে, এই মুহূর্তে কিন্তু দুই নম্বরের কোশ্চেনে ঢোকাটা সমীচীন নয়। নেক্সট চলে আসি পাটিগণিতের পরে বীজগণিত। এখানেও দুটো কোশ্চেন থাকবে, দুই দুই চার। জ্যামিতিতে থাকবে তিনটে কোশ্চেন, তিন দুগুণে ছয়। নেক্সট থাকবে ট্রিগোনোমেট্রিতে দুটো কোশ্চেন, দুই দুগুণে চার। নেক্সট পরিমিতিতেও দুটো কোশ্চেন, দুই দুগুণে চার। একমাত্র পরিসংখ্যায় থাকবে একটি কোশ্চেন, দুই মার্কস। মোট বারোটা কোশ্চেন। অ্যান্সারটা কিন্তু এখানে দশটা করতে হবে, এই জায়গাটায় কিন্তু তোমার ফ্রি হ্যান্ড থাকবে। অর্থাৎ আমি চ্যাপ্টার ওয়াইজ ক্যাটাগরি ভাগ করে দিয়েছি, যে কোনো জায়গা থেকে তুমি অ্যান্সার নিয়ে বারোটা কোশ্চেন থাকবে, যে কোনো দশটা কোশ্চেন অ্যান্সার করতে পারো। পাঁচের দাগ বা ছয়ের দাগের কোশ্চেন চলে আসছি। পাঁচের দাগের কোশ্চেনে একটা পাটিগণিতের অঙ্ক দেওয়া থাকবে, দুটো করতে হবে, একটা ফাইভ মার্কস। এই বছরে কিন্তু অংশীদারি কারবারটা সত্যি খুব ইম্পর্টেন্ট। দেখবে অংশীদারি কারবার, সমহার হ্রাস বৃদ্ধি, সমহার হ্রাসের অঙ্ক কিন্তু আমি দুই নম্বর ক্যাটাগরিতে রেখেছি। তিন নম্বরে আমি রেখেছি হচ্ছে সমহার বৃদ্ধি, আর লাস্টে রেখেছি সরল সুদ, সিম্পল ইন্টারেস্ট। অংশীদারি কারবারের অঙ্কগুলো বড় হয়, যাদের ক্যালকুলেশনে খুব অসুবিধা, আমি সবসময় প্রায়োরিটি দেব সমহার হ্রাসের অঙ্ক এই বছরের জন্য। ছোট অঙ্ক হয়, টেকনিক্যাল অঙ্ক হয়, একটু গুরুত্ব দিয়ে করবে। বইয়ের সমহার হ্রাসের ওয়ার্কআউটগুলো সরকারি বইয়ের একটু গুরুত্ব দিয়ে করবে। পাঁচ মাস এই জায়গাটা যেন অঙ্কটা স্লিপ না হয়, করতে গিয়ে যেন না আটকে যাও। এটা কিন্তু ফার্স্ট বড় অঙ্ক তুমি করছো, তুমি যদি শিওর না হও পাঁচের দাগের অঙ্ক করবে না, ছয়ের দাগের অঙ্কে চলে যাবে। এই এক দুই তিন চারের পরে যে অঙ্কটা করবে সেখানে যেন তোমার বিন্দু মাত্র অঙ্ক করতে গিয়ে কাটাকুটি না হয় বা ভুল না হয়, এই জায়গাটা কিন্তু তুমি শিওর হয়ে পেন টাচ করবে। নেক্সট চলে আসি ছয়ের দাগ। একটা কোশ্চেন দেওয়া থাকবে, সেইটা হচ্ছে যেটা নাকি আছে বইয়ের first chapter quadratic equation one variable. এখানে তিন চারটে চ্যাপ্টার আছে, একটা দুটো অঙ্ক থাকবে, একটা করতে হবে। এইবার ক্রিটিক্যাল একটা অঙ্ক পড়ার চান্স আছে, সেই অঙ্কগুলো বইয়ের এক্সারসাইজগুলো করো আর একটা সমাধান করো। সমাধানের একটা বাঞ্চ আছে বইয়ের দ্বিঘাত সমীকরণের, যারা মিডিয় বা দুর্বল আছো একটা সমাধান করো, হয়ে যাবে তিন মার্কস। তাহলে ছয়ের দাগের অঙ্কে একটা তিন মার্কসের কোশ্চেন থাকছে। এই জায়গাটা ভেরি ইজি। প্রথম দিকের কোনো অঙ্কের ক্ষেত্রে এমন যেন না ঘটে যে তুমি করতে গিয়ে মাঝপথে ঠেকছো, একদম স্টার্ট দেবে না। এই জায়গাটা কিন্তু নিজে মেন্টালি সেইভাবে প্রিপেয়ার থাকবে। তাকে ছয় দাগের অঙ্কগুলো হয়ে গেল। ওয়ার্কআউটগুলোর উপরে এই বছরে জোর দেবে একটু বেশি, বইয়ের করে দেওয়া সরকারি বইয়ের। সাতের দাগের এক দুই, একের দাগে থাকবে ভেদ। এই বছর ভেদের জন্য প্রশ্নের অঙ্ক খুব ইম্পর্টেন্ট, গুরুত্ব দিয়ে ভালোবেসে করবে ভেদের প্রশ্নের অঙ্ক। বইয়ের এক্সারসাইজের আর ওয়ার্কআউটের যে প্রশ্নের অঙ্কগুলো আছে একটু ভালোবেসে করবে, প্রশ্নের অঙ্কগুলো গুরুত্ব দিয়ে করবে। দ্বিঘাত করণী, এই বছর দ্বিঘাত করণীর সরল অঙ্কগুলো করবে, সরল করো। বইয়ের বাইরে একটু কোশ্চেন বুকলেটের যেগুলো সরল করগুলো রয়েছে ডিফারেন্ট স্ট্র্যাটেজির, এই জায়গাটায় একটু এদিক ওদিক একটু করবে। বইয়ের সরল করো, সরকারি বই অতগুলো নেই, একটু কোশ্চেন পেপারের কোশ্চেন বুকলেট যেগুলো রয়েছে সরল করগুলো করবে। তাহলে আমার সাতের দাগের কোশ্চেন হয়ে গেল। সাতের দাগের এক দুই, একে বলেছি ভেদ আর দুইয়ের দাগে বলেছি দ্বিঘাত করণীর সরল করো। এই দুটো মিক্সিং করে থাকবে, একটা করতে হবে। কেউ যদি মনে করো ভেদের প্রশ্নের অঙ্কগুলো করবে সেই লেভেল মেনটেন করে করবে, তাহলে একটাতে একটাই, দুটো অঙ্ক যেখানে থাকে একটা অঙ্ক কঠিন থাকে একটা অঙ্ক সহজ থাকে, সব জায়গাটাই আমি করতে বলবো একটা লেভেল মেনটেন করে, যাতে তোমাদের উপরে চাপ না পড়ে, তাতে তোমাদের at the end of the day অনেক বেনিফিটেড হবে, তোমরা বেনিফিটেড হবে। আটের দাগ অনুপাতের অঙ্ক, আগেরবারে অনুপাতের অঙ্কটা বইয়ের উদাহরণ থেকে দিয়েছিল, একটু সহজ অঙ্ক। এই বছর কিন্তু এক্সারসাইজের একটু কঠিন অঙ্কগুলো করো, আর বইয়ের ওয়ার্কআউটের কিছু অঙ্ক করে দেয়নি, নিজে করো বলে ছেড়ে দিয়েছে, নিজে করো বলে ছেড়ে দিয়েছে, ওই অঙ্কগুলো একটু ভালোবেসে করো, করে দেওয়া নেই। বইয়ের ওয়ার্কআউটে কিছু অঙ্ক আছে নিজে করো বলে ওয়ার্কআউটে, সেগুলো একটু করো, অবহেলা করো না। আর এক্সারসাইজের কিছু কিছু অঙ্ক আছে একটু বড় অঙ্ক সরকারি বই, ওগুলো একটু করো, যেগুলো যোগভাগ প্রসেস করে করে দেওয়া আছে, নির্দিষ্ট প্রসেসে যেতে হবে। উল্লেখ করে দিলাম, আবার উল্লেখ করছি কথাটা, নির্দিষ্ট কিছু কিছু অঙ্ক আছে যোগভাগ প্রক্রিয়া দিয়ে করতে হবে, ওইগুলো একটু করবে, মনে থাকবে তো, যোগভাগ প্রক্রিয়া দিয়ে করতে হবে। ওয়ার্কআউটও আছে, এক্সারসাইজও আছে, ওই অঙ্কগুলো একটু গুরুত্ব দিয়ে করবে। তাহলে আমাদের হয়ে গেল, আমাদের হয়ে গেল আটের দাগ। আর অনুপাতে যদি এইগুলোতে একটু অনুপাতের অঙ্কগুলোতে একটু কমপ্লিকেটেড, আরেকটা অঙ্ক থাকবে, অর থাকবে দুটো, অনুপাতের থেকে দুটো অঙ্ক থাকবে। আরেকটা কে পুটের অঙ্ক, কে পুটের অঙ্ক এই বছর এক্সারসাইজ থেকে খুব ইম্পর্টেন্ট, ওই কনভেনশনাল কে পুটের অঙ্কগুলো। চলে আসছি নয়ের দাগের অঙ্কে, থাকবে হচ্ছে তোমার হচ্ছে উপপাদ্য। উপপাদ্য এই বছর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে পিথাগোরাস, পিথাগোরাস, তারপরে আমি বলবো বৃত্তস্থ চতুর্ভুজ, তারপরে স্টেপ বাই স্টেপ বৃত্তস্থ কোণ সম্পর্কিত, যদিও তারপরে যেটা নাকি এটা সম্বন্ধে দিয়ে দিয়েছে, আমি বলবো পিথাগোরাসটা এবার বাবা একটু ভালোবেসে করো। পিথাগোরাসের মাত্র দুটো আছে নয়ের দাগে। লেখার সময় এখানে একটা কথা বলি তোমাদের, উপপাদ্যটা মুখস্থ করে গড়গড় করে লিখলে হবে না, ছবিটা ভালোবেসে আঁকতে হবে, ওইটার প্রতি ভালোবাসা দিয়ে যত্ন করে আঁকতে হবে, নামকরণটা করতে হবে। উপপাদ্যটা ভেতরে তুমি লিখে দিচ্ছ সঠিক হচ্ছে, ছবি আঁকতে তুমি ভুলে যাচ্ছ, তুমি কিন্তু জিরো ছাড়া কিছু পাবে না। ছবি ভুল হলে, ছবিতে নামকরণ না থাকলে তুমি পুরোপুরি জিরো। সুতরাং এই জায়গাটা তুমি যত্নশীল হবে, ভুলেও কিন্তু মুখস্থ লিখে দিও না। তাহলে ছবিটা যেভাবে নামকরণ করছো তুমি সেই অনুসারে উপপাদ্যটা তোমার লিখতে হবে। নামকরণটা ছবির তোমার লেখার মধ্যে যে নামকরণ আছে সেই নামকরণই যেন ছবিতে থাকে। আরেকটা কথা বলে দিচ্ছি, প্রদত্ত প্রামাণ্য বিষয় অঙ্কন, তারপরে আছে প্রমাণ। প্রমাণে কি করবে, যারা খুব ভালো ছেলে আছো না তাদেরকে একটা কথা বলি, সব কিছুর মধ্যে কিন্তু সৌন্দর্য আছে, সৌন্দর্য কিন্তু মানুষকে আকর্ষণ করে। তোমার লেখার মধ্যেও কিন্তু সৌন্দর্যবোধ থাকলে যে পরীক্ষক সে এতটাই খুশি হবে, তোমাকে ওই দুটো শূন্য আর এক দেওয়ার জন্য কিন্তু স্যারও অপেক্ষা করে থাকে। সুতরাং তোমরাও কিন্তু সেটা রিয়েলাইজ করবে যে স্যারকে কি করে, পরীক্ষককে তুমি কি করে খুশি করবে। উপপাদ্যটা খাতার বাধার চেপে লেখা আরম্ভ করবে, পয়েন্ট করে করে, দুটো ত্রিভুজ সর্বসম এক দুই তিন করে তিনটে পয়েন্ট লিখবে। প্রত্যেকটা পয়েন্টের ডান দিকে সুন্দর করে কারণ লিখবে, কারণ লিখবে থার্ড ব্র্যাকেটে, একের দাগের এইটা লজিক পাশে কারণ, দুইয়ের দাগের এটা লজিক পাশে কারণ, সুন্দর করে কারণ লিখবে। আর খাতার বাধার চেপে লিখবে, খাতা অ্যাডজাস্ট হয়ে যাবে, তুমি দেখবে দেখতে সুন্দর হবে। সুতরাং এইটা এইটা সর্বসম, পাশে কারণ, কারণগুলো যখন তুমি সুন্দর করে লাইন বাই লাইন লিখবে না, পরীক্ষক দেখবে খুব খুশি হবে। যে কোনো জিনিসই আগের যে বড় বড় কোশ্চেনগুলো সলভ করেছে সুন্দর করে করবে, স্যার পরীক্ষককে খুশি করাটাই হচ্ছে তোমার কাজ। দেখবে তার ইম্প্যাক্ট পরীক্ষার খাতায় তুমি পাবে। উপপাদ্যে দেখবে কোনো নম্বরই কাটা যাবে না তোমার। আর প্রমাণ করার পরে প্রমাণিত কথাটা সব জায়গায় লিখবে। রাইডারে চলে আসি, অর্থাৎ দশের দাগে। এখানেও আমি বলবো পিথাগোরাসটা কিন্তু এইবারও ইম্পর্টেন্ট। তাহলে পিথাগোরাস বৃত্ত সম্পর্কিত যেগুলো রয়েছে সেইগুলো বৃত্তস্থ কোণ সম্পর্কিত, এবং পরিশেষে যেটা নাকি তোমার আছে তোমার হচ্ছে ওই সদৃশতা সংক্রান্ত, যদিও আগের বার দিয়ে দিয়েছি আমি লাস্টে রেখেছি। দেখবে প্রায়োরিটি দিয়ে আমি বোর্ড আমার এটা দেখবে যে সেখানে সবুজ কালি দিয়ে যেগুলো আছে সেগুলো একটু অতিরিক্ত গুরুত্ব দেবে, তারপরে পরপরগুলো রয়ে আসবে। তাহলে এই ব্যাপারটা আমার হয়ে গেল, যেটা নাকি আছে রাইডারটা মানে এক্সট্রা যেটা মাত্র তিন মার্কস, সুন্দর করে ছবি এঁকে প্রমাণটা করবে, ফরম্যাটটা উপপাদ্যের মতো ইউজ করবে, বাকিটা তোমার ক্ষেত্রে ইজি। নেক্সট চলে আসি হচ্ছে সম্পাদ্যে, এগারোর দাগ, দশের দাগ হয়ে গেল, এগারোর দাগ। এগারোর দাগে এইবার পেছনের দিকটা খুব ইম্পর্টেন্ট, মধ্য সমানুপাতি, এইটা সবচেয়ে গুরুত্ব দেবে বেশি। রুট দিয়ে রুট টোয়েন্টি ওয়ানের ভ্যালু বের করো বা অন্যান্য যেগুলো নাকি আছে সেগুলো একটু ভালোবেসে করবে। পেছনের দিকে একদম যে চ্যাপ্টারটা আছে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে একটা একটা করে করে রাখবে। রুট টোয়েন্টি ওয়ান বা বলতে পারলে এত ক্ষেত্রফল বিশিষ্ট এই বর্গক্ষেত্র বা চতুর্ভুজ অঙ্কন করো। যে পিথাগোরাসের বা মধ্য সমানুপাতির যে লাস্ট সম্পাদ্যের চ্যাপ্টারটা আছে তুমি গুরুত্ব দিয়ে করবে ওই চ্যাপ্টারটা, তোমার আর কিছু করারই দরকার পড়বে না। নেক্সট চলে আসি হচ্ছে ত্রিকোণমিতি। একটা মান নির্ণয়, একটা পূরক কোণ, কাজ শেষ। যদিও আরেকটা কোশ্চেন থাকবে এবং ফার্স্ট চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টার যেটা অভেদাবলী, আর ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ট্রিগোনোমেট্রির প্রাথমিক ব্যাপারগুলো নিয়ে যে কোশ্চেনটা থাকবে, আর একটা পূরক কোণ থাকবে। সকলের ক্ষেত্রে পূরক কোণটা সঠিক করে করবে। পূরক কোণ করার সময় যে দুটো কোণ কোশ্চেন পেপারে উল্লেখ আছে, দুটো কোণের সাম আপ যে নাইনটি ডিগ্রি, তুমি যখন কোশ্চেন সলভ করছো কোনো না কোনো জায়গায় কিন্তু উল্লেখ করবে এবং একবারে করে দেবে না। যখন এ আর বি বা আলফা বিটা দুটো অ্যাঙ্গেল থাকবে, বিটাটাকে আলফায় বা বি কোণটাকে এতে কনভার্সনটা তুমি কোশ্চেন অ্যান্সারে দেখাবে, একবারে তুমি করে দেবে না। এই জায়গাটা কিন্তু তুমি খুব কেয়ারফুল হবে, দেখাবে। তাহলে দুটো কোশ্চেন হয়ে গেল তোমার। আর মান নির্ণয়টা সঠিক মান বসিয়ে যদি রাখতে পারো তাহলেই তো তুমি অনেকটা মার্কস পেয়ে গেলে, দুই মার্কস তিন মার্কসের মধ্যে। আরেক মার্কস থাকে ক্যালকুলেশনের জন্য, কিন্তু ক্যালকুলেশন একটা টিপস দিয়ে রাখি, করণী অবস্থায় মান নির্ণয়ের উত্তর রাখলে চলবে না, করণীটাকে কিন্তু এলিমিনেট করে উত্তরটা লিখবে। পয়েন্টে নেওয়ার নেসেসিটি নেই, সময় থাকলে করে দিতে পারো, না করলেও খুব বেশি ভুল নেই। কিন্তু কখনো যদি কেউ কোনো জায়গায় লিখে দেয় root three is equal to one point seven three two বা root two is equal to one point four one four, say height and distance হোক বা এখানে হোক উল্লেখ করে দিলে মানটা ইনপুট করে ক্যালকুলেশন করে দেখাতে হবে। আর বাকি রইল তেরো চোদ্দো পনেরো, তেরোর দাগ height and distance. Height and ডিস্টেন্সে কোন অঙ্কগুলো এইবার পড়বে? পাখি উড়ে যাচ্ছে, এরোপ্লেন চলে যাচ্ছে, আকাশে পাখি উড়ে যাচ্ছে, তুমি দেখছো, একবার বাঁদিকে তাকিয়ে দেখছো, একবার ডান দিকে তাকিয়ে দেখছো। বইয়ের ওই ওয়ার্কআউটে কয়েকটা অঙ্ক আছে, এক্সারসাইজও আছে। কি বললাম? পাখি উড়ে যাচ্ছে, বাঁদিকে দেখছো, তুমি ব্রিজের উপরে উঠে আছো, ট্রেন চলে যাচ্ছে, একবার বাঁদিকে দেখছো ডান দিকে দেখছো, একবার উত্তর দিকে ট্রেন, একবার দক্ষিণ দিকে চলে গেছে হুশ করে। সেই অঙ্কগুলো একটু ভালোবেসে করবে। কি বললাম? পাখি উড়ে যাচ্ছে, রেলগাড়ি চলে যাচ্ছে, তুমি ব্রিজের উপরে উঠে যাচ্ছ, এটাকে বললাম type one problem. Type two problem কোনগুলো? দুটো টাওয়ারে উঠে আছো, একটা বাড়ির ছাদ একটা টাওয়ার, তুমি বাড়ির ছাদের টাওয়ারটাকে দেখছো বা বাড়ির ছাদে উঠে নিচের দিকে দেখছো, বা কেউ টাওয়ারে উঠে বাড়ির ছাদে কাউকে দেখছে বা বাড়ির ছাদের নিচে দাঁড়িয়ে আছে কাউকে দেখছে। এই দুটো টাইপের অঙ্ক ভালো করে টাইপ ওয়ানটা অতিরিক্ত গুরুত্ব দিও, ওয়ার্কআউটের অঙ্কগুলো ভালো করে করবে। ওয়ার্কআউটে একটা দুটো অঙ্ক আছে তোমাদেরকে কষে দেয়নি, করতে বলেছে, ইনক্লুডিং এক্সারসাইজের তিন চারটে অঙ্ক আছে পেছনের দিকে ডান দিকের পাতায় সরকারি বইয়ের, একটু করবে। এককটা দিতে যেন ভুলে না যাও, উত্তর বের করার পরে উত্তরগুলো সঠিকভাবে লিখবে। হাইট অ্যান্ড ডিস্টেন্সে অঙ্ক করার ক্ষেত্রে দুটো কথা বলে রাখি, উন্নতিকোণ অবনতিকোণ ছবিতে মার্কিং মাস্ট, অ্যাঙ্গেলটা মার্কিং করতে হবে। তুমি কোন কোনটা তোমার ট্রিগোনোমেট্রিক অপারেটরের জন্য ইউজ করেছো সেটা বড় ব্যাপার নয়, অ্যাকচুয়ালি উন্নতি কোণ কোনটা অবনতি কোণ কোনটা কোশ্চেন পেপারে যদি উল্লেখ থাকে অ্যারো মার্ক দিয়ে তোমাকে দেখাতে হবে। কেউ যদি ডাইরেক্ট দেখিয়ে দাও কোনো ভুল নেই, অথবা অ্যারো কি দিয়ে ইন্ডিকেট করে দেখাতে হবে। আমি সেটা আর এখানে অ্যানালিসিস করলাম না।
আমি একটা কথা বলে দিই, মনে রাখবে আমার কথাটা, তুমি নিচে আছো, কোনটা তৈরি হয় হচ্ছে চোখে, এই কথাটা খালি মনে রাখবে। তুমি ওপরের দিকের কোনো জিনিস দেখছো, কোন তৈরি হবে চোখে, উন্নতি কোণ হোক অবনতি কোণ হোক। তুমি ওপর দিকে তাকিয়ে আছো, আমার আমি নিচের দিকে তাকিয়ে আছি, ওপর দিকে তাকিয়ে, আমার চোখে কোনটা যেতে তৈরি হবে উন্নতি কোণ, একদম সিম্পল ট্রিক। তুমি ওপরে ছাদের উপরে বসে আছো, নিচের দিকে কাউকে দেখছো, তোমার চোখে তৈরি হবে, তুমি নিচে দিকে তাকিয়ে আছো, চোখে তৈরি অবনতি কোণ, তোমার অবনমন ঘটছে, তোমার দৃষ্টি নিচের দিকে, তোমার চোখ আছে ওপর দিকে, ওপরে কোনটা তৈরি হবে, কোনটা তৈরি হবে অবনতি কোণ। এই দুটো কথা খালি স্যারের মনে রাখবে, মার্কিং মাস্ট। ফাইনালি চলে আসি আর দুটো দাগে, নেক্সট চলে আসছি আমি চোদ্দো দাগে, পরিমিতি। এই বছর গোলক খুব ইম্পর্টেন্ট, গোলক গোলক রাইট সার্কুলার সিলিন্ডার, আর একটা মিক্সিং চ্যাপ্টার আছে, চ্যাপ্টার অঙ্কগুলো পারলে করো। গোলকের অঙ্ক, সিলিন্ডারের অঙ্ক। গোলকের অঙ্ক, একটা বড় গোলক গলিয়ে কোনো কিছু একটা তৈরি করেছে, বা একটা বড় সিলিন্ডার গলিয়ে ছোট ছোট অন্য কোনো জিওমেট্রিক সলিড ফিগার তৈরি করেছে, এই টাইপের অঙ্কগুলো একটু ভালোবেসে করবে। গলিয়েছে, যে কোনো গলিয়ে কাজ করেছে, এই টাইপের অঙ্কগুলো করো। আর সিলিন্ডার বা চোঙের যে অঙ্কগুলো আছে, যেখানে পাইপ দিয়ে জল যাচ্ছে বা চৌবাচ্চায় জল ভর্তি হচ্ছে, ওই অঙ্কগুলো কিন্তু গুরুত্ব দিয়ে করো। জল ভর্তি হচ্ছে, পাইপ দিয়ে জল যাচ্ছে, কোনো একটা জিওমেট্রিক শেপের জল ভর্তি হচ্ছে, এইগুলো একটু ভালোবেসে করো। তা হয়ে গেল আমার পরিমিতি। গোলকটাকে গুরুত্ব দিয়ে করতে বলেছি, যে পাইপের অঙ্কগুলো দিয়ে জল যাচ্ছে, জল কীভাবে পাইপ দিয়ে জল দিয়ে কোনো চৌবাচ্চা ভর্তি হচ্ছে বা চৌবাচ্চা থেকে জল বেরিয়ে যাচ্ছে, বা কোনো জিনিস গলিয়ে একটা নতুন জিওমেট্রিক শেপের জিনিস তৈরি করেছে, এই টাইপের অঙ্কগুলো তুমি একটু করো। আমার হয়ে গেল চোদ্দোর দাগ। এরপরে চলে আসি পনেরোর দাগ, স্ট্যাটের অঙ্ক। স্ট্যাটের অঙ্ক একটা কথা বলে দিই, স্ট্যাটের অঙ্ক বলার আগেই ক্যালকুলেটিভ পাওয়ার না থাকলে কিন্তু একটু কষ্ট হবে। সুতরাং ক্যালকুলেশন করতে গিয়ে যেন তোমার ভুল না হয়, সময়ের অপচয়, মার্কসের অপচয় দুটোই যেন সাইমালটেনিয়াসলি না ঘটে, তুমি শিওর হবে কোন সময়ে তুমি স্ট্যাটের অঙ্কটা করবে তুমি ভেবে নেবে। এই বছর ওজাইভ হয়তো দেবেই, কিন্তু আমি তোমাদেরকে কখনোই বলবো না ওজাইভ করতে। মিডিও বা দুর্বল ছেলেমেয়ে যারা আছো ওজাইভটা করো না, কিন্তু ওজাইভটা ইম্পর্টেন্ট, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি বলবো মধ্যমা নির্ণয়টা একটু ভালোভাবে করো, ফর্মুলাগুলো সঠিকভাবে মনে রাখবে। মধ্যমা গড় নির্ণয় এটা একটু ভালোভাবে করো, গড় নির্ণয়ের অনেকগুলো পদ্ধতি আছে, মধ্যমা আর গড় নির্ণয়টা একটু ভালোভাবে করো। কিন্তু ওজাইভটা নো ডাউট ইম্পর্টেন্ট, ওজাইভটা আঁকাঝোঁকার ব্যাপার, যারা একটু ভালো আছো অ্যাভয়েড করতে পারো। ওজাইভটা ইম্পর্টেন্ট যদিও, তথাপি আমি বলছি মধ্যমা নির্ণয়টা আর গড় নির্ণয়টা একটু ভালোভাবে করো। আমি সেখানে সবুজ দিয়েছি আর সংখ্যাগুরুর মানটা আমি অন্য একটা কালার দিয়েছি। তাহলে এই জায়গাটা করবে। আর যারা একটু তোমরা একটু ভালো আছো, প্রত্যেকটা অঙ্ক করার পরে, বড় অঙ্কগুলো, ছোট অঙ্কগুলো তো বড়ই, বড় অঙ্কগুলো করার পরে তুমি একটা কথা খালি মনে রাখবে, আজকে আমি পরীক্ষায় আমাকে একশো একশো পেতেই হবে। আজকে একশো একশো পেলে সারা জীবন ওই মার্কসটা আমার সঙ্গে লেগে থাকবে। সেটা একটা তোমার কাছে আনন্দের এবং সম্মানেরও ব্যাপার। আর তোমরা এইভাবে তৈরি হও। আর অঙ্কগুলো যখন করবে, কোশ্চেন কোনো একটা চ্যাপ্টার করলে না, কোশ্চেন পেপারটা সেই চ্যাপ্টারটা দেখে নাও। আর পরীক্ষার আগের একটা সপ্তাহ দুটো সপ্তাহ তুমি ওই পুরো বইটার ফুল কোশ্চেন পেপারটা দেখে নাও যে তুমি টাইমটা অ্যাডজাস্ট করতে পারছো কিনা। সেখানে তিন চারটে ফুল পেপার করলেই হবে, টাইম অ্যাডজাস্টমেন্টটা দেখে নাও। তোমরা এইভাবে তৈরি হতে থাকো। আশা করি মাধ্যমিকে তোমরা ভালো ফল করতে পারবে।